বন্ধুরা দেখেন কি সুন্দর দৃশ্য, আম বাগানের পাতাগুলো ছেঁটে দেওয়া হয়েছে, এখন আমগুলো দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে চোখের সামনে। এখনো আম পাকেনি, এবার আম বেশি ভালো হয়নি। এই আমের নাম হচ্ছে নাক ফজলি আম, কিন্তু এখনো ভালোভাবে হয়নি। নাক ফজলি সবার শেষে পাকে। এটা হচ্ছে একটা আম বাগান। দেশ বিদেশে মানুষ আমাদের আপেল বাগান, আঙ্গুর বাগান কত কিছু দেখান, আমরা দেখাচ্ছি আম বাগান। এই যে আম বাগান, আম আম গাছগুলোকে একদম নেড়ে বেল করে দিয়েছেন দেখি।
হুম, চারিদিকে বিষ দিবে নাকি আমার তাই সব কেটে কেটে।
নেরুবাল নেরুবাল আম গাছ। ওকে গাইস, ভালো থাকেন।
আমবাগানটি সাপাহার জেলার ইয়া সরি Naogaঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত। প্রত্যেকটা গাছে মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা করে আম ধরেছে, আপনারা দেখতেছেন। সেই সাথে প্রত্যেকটা আম গাছেরই ব্যাপক পরিমাণে আম ধরেছে এবং এক একটা আম বাগানে কয়েক শত আম গাছ এবং প্রত্যেকটা গাছে শত শত আম।
দর্শক, দেখতেছেন আপনারা এক একটা গাছ যার দৈর্ঘ্য সর্বোচ্চ দুই থেকে চার ফিট, কিন্তু প্রত্যেকটা গাছে ব্যাপক পরিমাণে আম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমগুলো অনেক সুন্দর সাইজের, লম্বা আকৃতি। এক একটা গাছ দৈর্ঘ্য তিন ফিট হলে দেখা যাচ্ছে যে দুই ফিট থেকেই আম ধরে রাখছে। সব থেকে অবাক করার বিষয় হচ্ছে যে মাটি থেকে এক ফিট বা দেড় ফিট উপরেই আম। আপনারা অনেকে জানেন আম বিভিন্ন জাতের হয়, তার মধ্যে এটা একটা আম, এটা হচ্ছে আমরুপালি। এটি Naogaঁ জেলার অন্তর্ভুক্ত সাপাহার থানায়, সাপাহার থেকে পত্নীতলা রোডে অবস্থিত। পত্নীতলা রোডের ডান পাশে বাম পাশে এরকম ব্যাপক পরিমাণে আম বাগান। আপনাদের এরকম ভিডিও ভালো লাগলে পরবর্তীতে নতুন ভিডিও উৎসাহ দেওয়ার জন্য আপনারা চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি কমেন্টস করে জানাই দিবেন আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।